সংবিধান এবং সাংবিধানিক আইন এই দুটো জিনিস কি একদম এক? তো এই প্রশ্নের আজকে উত্তর আমরা খুঁজতে ট্রাই করব। যে আমরা শুরুতে আলোচনা করব যে আসলে সাংবিধানিক আইন কিংবা যে সংবিধান, এটার আসলে পার্থক্যটা কি। তো আজকের যে আমরা আলোচনাটা আছে এটা আমরা অনেকটা কয়েকটা ভাগে ভাগ করব। তো আমরা এটা আসলে একটা বিবর্তন দেখব যে আসলে কেন সাংবিধানিক থেকে আমাদের সাংবিধানিক আইনের দিকে এটা আমাদের মুভ অন করতে হয়েছে। তো আজকে আমাদের যে ডিসকাশনের পাঁচটা টপিক থাকবে, একটা হচ্ছে আমরা শুরুতে আলোচনা করে নিব যে সাংবিধানিক আইনের আসলে মেইন মূল আলোচনাটা কি, এছাড়া আমাদের সংবিধানের যে সোর্সেস সোর্সগুলো কি কি, জুডিশিয়ারির যে রোলটা আছে এক্ষেত্রে কিভাবে এটা বিবর্তন হয়েছে, এছাড়া শেষের দিকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট যেটা আছে কনস্টিটিউশনাল কনভেনশন বা সাংবিধানিক যে প্রথা, এটা নিয়ে আলোচনা করব। আর এই রিলেটেড আমরা কিছু মামলা পড়ার এখানে ট্রাই করব। তো শুরুতেই আমরা যদি আলোচনা করি আসলে কনস্টিটিউশনাল ল আর কনস্টিটিউশন যেটা আছে এর পার্থক্য কি। এর সাথে আমরা আরেকটা টপিক আলোচনা করি, সেটার পার্থক্য দেখব যে কনস্টিটিউশনালিজম যেটা আছে এটার আসলে পার্থক্যটা কি। তো এটার পার্থক্য অনেক সময় ক্লিয়ার হয় না। তো সংবিধান আসলে একটা রাষ্ট্রের যে মূল কাঠামো কিংবা একটা রিটেন ডকুমেন্ট, এই জিনিসটা দেখা গেছে যে আমরা হচ্ছে সংবিধানের মাধ্যমে কভার করি যে written or unwritten document outlining the fundamental principles and laws of a country or state. যেমন আমাদের উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান, এটাকে আমরা বলতেছি শুধুমাত্র সংবিধান। সংবিধানে আমরা বিভিন্ন ধরনের যে গভর্নমেন্ট স্ট্রাকচার কিংবা পাওয়ার ডিস্ট্রিবিউশন, আমাদের যে রাইটস, এগুলো আমরা দেখতে পারবো। তো এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের সুপ্রিম ল, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের কনস্টিটিউশন। তো আমরা যদি এর বাইরে কনস্টিটিউশনাল লর দিকে এখন যাই, কনস্টিটিউশনাল লটা আর একটু ব্রডার টার্ম, কারণ এটাতে আমরা আইনের ব্যাখ্যা করি, সাংবিধানিক আইনের ব্যাখ্যা কিংবা এটার প্রয়োগ মানে হতে পারে, কিংবা এক আলটিমেটলি এটাকে কিভাবে কার্যকর করা হয় যে কনস্টিটিউশনাল প্রিন্সিপালগুলো নিয়ে, সবগুলো মেলে মিলে হচ্ছে কনস্টিটিউশনাল ল ফর্ম হয়। তো আমরা দেখব যে আসলে শুধুমাত্র কনস্টিটিউশনাল ডকুমেন্টের বাইরেও বিভিন্ন আইন কিংবা হচ্ছে জুডিশিয়াল ডিসিশনস, কনভেনশন, প্র্যাকটিস, এগুলো সবগুলোই কিন্তু দেখবো যে আসলে এই কনস্টিটিউশন যেটা আছে এটার ইমপ্লিমেন্ট করতে এই জিনিসগুলো আমরা সহায়তা নিয়ে থাকি। তো এই ক্ষেত্রে জুডিশিয়ারির যে ইন্টারপ্রিটেশনটা, এটা সবচেয়ে বেশি রোল প্লে করে আমরা বলবো, কারণ আইনের যে সংবিধানের বিশেষ করে ব্যাখ্যা, তো সংবিধানের ব্যাখ্যা করার কাজ করার মাধ্যমে সে কিন্তু এটা ই করে। তো আরেকটা রিলেটেড কনসেপ্ট আপনারা জানেন, সেটা আমরা অলরেডি এর আগের যে ভিডিওটা আছে সেটাতে আলোচনা করেছি, সেটাকে আমরা বলছি কনস্টিটিউশনালিজম। তো কনস্টিটিউশনালিজম কিন্তু একটা ডিস্টিংক্ট কনসেপ্ট, এটা একটা কাইন্ড অফ একটা পলিটিক্যাল ফিলোসফি। আমরা যদি এটাকে আলোচনা করি যে it's a political philosophy which limits the government's power. তো আমরা বলেছিলাম এখানে আসলে শুধুমাত্র কনস্টিটিউশনাল লেটার না, কনস্টিটিউশনাল স্পিরিটটা, কনস্টিটিউশনাল যে প্রিন্সিপালস গুলো আছে এগুলো যখন আসলে আমরা ফলো করি, যে গভর্নমেন্ট যেটা আছে তার নিজের পাওয়ার হচ্ছে যখন হচ্ছে সংবিধানের দ্বারা যখন এটা লিমিটেড হয়, তখন আমরা বলতেছি ওই যে প্রিন্সিপালটা যে সবকিছুতেই সংবিধান মেনে চলার যে প্রবণতা, টেন্ডেন্সি, এটাকে আমরা বলতেছি কনস্টিটিউশনালিজম। তো তাহলে সাংবিধানিক আইনে আমরা দেখলাম যে আসলে বিভিন্ন আর আর টু ব্রডার। তো বাংলাদেশ কিংবা আমেরিকা, আমরা যে দেশে সংবিধানের দিকে তাকাই আমরা দেখবো যে বিচারিক ব্যাখ্যা কিংবা অন্যান্য যে প্রথাগুলো আছে এগুলো কিন্তু সংবিধানকে যে স্কোপটা এটাকে বাড়িয়ে দেয়। তো এটা কেন দরকার? এটা নিয়ে দরকারটার মেন কারণ হচ্ছে আমরা আগের দিন বলেছিলাম লিভিং কনস্টিটিউশনালিজম, যে লিভিং কনস্টিটিউশন মানে হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে ব্যাখ্যা করা। তো এই যে প্রথা কিংবা হচ্ছে বিচারিক সিদ্ধান্ত এগুলো কিন্তু গড়ে ওঠে বর্তমান যুগের যে চাহিদা ওটার উপর বেসিস করে। এর জন্যই কিন্তু আমরা দেখবো যে কনস্টিটিউশন বেয়ার অ্যাক্টের বাইরেও আসলে অন্যান্য যে জিনিসগুলো আছে সেটা দরকার আসলে হয়। তো এরপরের যে স্লাইডটা আছে আমরা যদি যাই যে traditional views views of constitutional law, তো এটা আসলে যে এর প্রথাগতভাবে যে আমাদের যে ধারণাটা ছিল এটা, কিন্তু আমরা দেখবো এটার যে মিনিংটা এটা চেঞ্জ হয়ে আসছে। তো প্রাইমারিলি এটা ধরে নেওয়া হয়তো যে শুধুমাত্র একটা লিখিত সংবিধান একটা নির্দিষ্ট ডকুমেন্টে আছে, এটাকে আমরা বলতেছি একটা কনস্টিটিউশন। আর ওইখানে যেটা হয়তো ওটা ওইখানে ওটাকে সুপ্রিম ল বলা হয়তো, যেটা আসলে এন্ট্রেন্সড এবং জুডিশিয়াল রিভিউর মাধ্যমে এনফোর্স করা হয়তো। আবার সংবিধান যে কান্ট্রিগুলোতে ডাইরেক্ট লিখিত ডকুমেন্ট হিসেবে ছিল না, ওই কান্ট্রিগুলোতেও কিন্তু একটা সেকেন্ডারি একটা মিনিং এ কনস্টিটিউশনাল ল এটা ইউজ করা হইতো, যে ক্ষমতার বন্টনগুলো কিভাবে হবে কিংবা হচ্ছে যে ইনফর্মাল কিংবা ফর্মাল যে লিগ্যাল লিমিটস গুলো আছে এগুলা কি হবে। তো আমরা দেখতে পাচ্ছি যুক্তরাজ্যের মতো যে যে কান্ট্রি এইগুলোতে সেকেন্ডারি মিনিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তো সাংবিধানিক আইনের বৈশিষ্ট্য আমরা অলরেডি কিছুটা আলোচনা করেছি যে সাংবিধানিক আইনের যে মেইন আমরা যদি ভূমিকা বলি, এটা হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান এবং নাগরিকদের মধ্যে যে সম্পর্ক এটা এস্টাবলিশ করে। এছাড়া আমরা বলতেছি এটা বাংলা একটা দেশের জীবন্ত দলিল। এছাড়া হচ্ছে এটা হচ্ছে একটা সংবিধিবদ্ধ যে কাঠামো এটা প্রোভাইড করে একটা রাষ্ট্রের জন্য। আর এটাকে আমরা সাধারণত বলতে বলি যে grand norm of a country বা গ্রুন্নম। আমরা বলেছিলাম যে রাষ্ট্রের যতগুলো পলিটিক্যাল কাঠামো আছে, যত পাওয়ার স্ট্রাকচারে থাকুক না কেন, রাষ্ট্রের পলিটিক্যাল পিরামিডের সর্বোচ্চ অবস্থানটা থাকে হচ্ছে একটা দেশের সংবিধানের। এরপর আমরা যদি সাংবিধানিক আইনের পরিধি নিয়ে একটা কথা বলি, এখানে এভি ডাইসি যিনি আছে, আলবার্ট বেন ডাইসি, ওনার মতে সাংবিধানিক আইনে আসলে ওই সকল জিনিসই অন্তর্ভুক্ত হয় বা ওই সকল নিয়মই অন্তর্ভুক্ত হয় যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা বন্টন বা প্রয়োগকে প্রভাবিত করে। তো এছাড়াও দেখবো যে আসলে এটার মডার্ন যে কনসেপ্ট, এখানে অনেক যে সরকারের ধরন কিংবা হচ্ছে রাষ্ট্রপ্রধান নির্বাচন, নাগরিকদের ক্ষমতা, এই ধরনের বিভিন্ন কিছু কিন্তু আমরা দেখবো এখানে ইনক্লুড হচ্ছে। এছাড়া আইনসভার কাঠামো বা বিচার ব্যবস্থা কিভাবে হবে, সরকারের যে বিভিন্ন ব্রাঞ্চ যে গুলো আছে, এই এই ব্রাঞ্চগুলোর মধ্যে আসলে পার্থক্যগুলো কি হবে, এগুলো আমরা দেখব। তো সংবিধানের আসলে আমরা যদি এখন সোর্সেস বা সংবিধানের উৎসগুলা কি এগুলা নিয়ে যদি আমরা আলোচনা করি, এই ক্ষেত্রে আমরা দুই ভাবে দেখবার ট্রাই করব। একটা হচ্ছে সংবিধানের ফর্মাল সোর্স। আমরা ফর্মাল সোর্সের কথা যদি আলোচনা করি, তো ফর্মাল সোর্সের এটার মেন উদ্দেশ্যটা এটা হচ্ছে যে সংবিধানটা যে আসছে, সংবিধানের যে টেক্সট এটা আসলে কে তৈরি করে। সংবিধানের যে টেক্সটটা তৈরি করে আমরা দেখব দুইটা, একটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। আমরা যখন সর্বপ্রথম আমরা একটা দেশের সংবিধান প্রণয়ন করব তখন একটা গণপরিষদ গঠন করা হয়। যেমন বাংলাদেশের গণপরিষদ গঠন করা হয়েছিল মার্চের তেইশ তারিখ উনিশশো বাহাত্তর সালে, যারা হচ্ছে একটা অ্যাডপ্ট করা হয়েছিল ওটা হচ্ছে চারই নভেম্বর উনিশশো বাহাত্তর, আর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে এটাকে কার্যকর করা হয়েছিল। তো এটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। তো এখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যেটা আছে কিংবা গণপরিষদ, এটা তো একটা দেশে বারবার গঠন হবে না। তো এটার যদি কোনো অ্যামেন্ডমেন্ট দরকার হয় কিংবা পরিবর্তনের দরকার হয়, এর জন্য আমরা দেখতেছি আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আমরা আমাদের যে পার্লামেন্ট বা লেজিসলেচার তাকে আমরা একটা ক্ষমতা দিলাম যে না, সে হচ্ছে সংবিধান সংশোধন করতে পারে। তো তার মানে আলটিমেটলি যে আমরা যদি এই সংবিধানের যে এই দুইটা উৎসের কথা চিন্তা করি, এটাকে আমরা বলবো ফর্মাল সোর্স, যারা সংবিধান একদম রিটেন টেক্সট বা লিখিত অংশ তৈরিতে তাদের একটা ভূমিকা থাকে। তো এর বাইরে আরেকটা সোর্স আছে ম্যাটেরিয়াল সোর্স। ম্যাটেরিয়াল সোর্সের বাংলা হচ্ছে উপাদানগত। যে আসলে কি কি উপাদান এর বাইরেও আছে যেখান থেকে আমরা সংবিধানের বিভিন্ন সংবিধানের যে মূল কাঠামোটা আছে ওটার বাইরে গিয়েও আমরা কিভাবে সংবিধান আহ তার আইন যে ম্যাটেরিয়ালস গুলো সে কালেক্ট করে। তো এর ক্ষেত্রে আমরা দেখবো যে আইন প্রণয়নটা কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আমরা যদি চিন্তা করি। যেমন প্রথম আমরা যদি আইন প্রণয়নের কথা চিন্তা করি, দেখবো যে জেনারেল ক্লজ অ্যাক্টে বলা আছে যে সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে কিন্তু জেনারেল ক্লজ অ্যাক্ট অ্যাপ্লাই হয়। তো এটা একটা। এছাড়া বিভিন্ন প্রভিশনে আমরা এর আগে বলেছিলাম যে সংবিধান হচ্ছে ব্রড প্রিন্সিপাল যেটা আছে, সংবিধান অনেকটা প্রিন্সিপাল বেসড, এটা রিফ্লেকশন আমরা দেখতে পারি বিভিন্ন অন্যান্য আইনে। যেমন সিটিজেনশিপ নিয়ে আমাদের আর্টিকেল ছয়ে বলা আছে, কিন্তু সিটিজেনশিপ অ্যাক্ট যেটা যেটা আছে কিংবা সিটিজেনশিপ অর্ডার যেটা আছে, তো ওগুলা কিন্তু দেখবো আমরা অন্যান্য একটা আইন আছে। যেমন আমাদের সিম্বল, ন্যাশনাল সিম্বল নিয়ে কিন্তু একটা অর্ডার আছে। আবার প্রিভেন্টিভ ডিটেনশন নিয়ে আমাদের আর্টিকেল থার্টি থ্রিতে বলা আছে, কিন্তু প্রিভেন্টিভ ডিটেনশন আসলে কিভাবে ইমপ্লিমেন্ট হবে এটার স্পেসিফিক ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পাবো স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট যেটা আছে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে আমরা দেখবো যে আসলে যে প্রসিডিওরটা আছে এটা কিন্তু ডিটেইলে বলা আছে। আবার মনে করেন আমাদের আর্টিকেল এইটে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের কথা বলা আছে, এখন এখানে ডাইরেক্ট স্পেসিফিক প্রসিডিওরটা বলা নাই, কিন্তু আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দুই হাজার আঠারো যেটা আছে এটা ওইখানে আমরা দেখবো স্পেসিফিক্যালি ওটার ইমপ্লিকেশনটা আমরা দেখতে পাই। তো লেজিসলেশন যেটা আছে আমরা তাও দেখতেছি যে সংবিধানকে আসলে বাস্তবিক অর্থে প্রয়োগের ক্ষেত্রে কিন্তু লেজিসলেশন এক নম্বর একটা ম্যাটেরিয়াল সোর্স। এরপরে যদি আমরা দুই নম্বর ম্যাটেরিয়াল সোর্সের দিকে যাই, সেটা হচ্ছে জুডিশিয়াল ডিসিশনস। তো মানে জুডিশিয়াল ডিসিশনস কিন্তু একটা লার্জেস্ট একটা পোর্শন তৈরি করে যে সাংবিধানিক আইনের। তার একটা মেন কারণ হচ্ছে আমরা দেখব যে অথরিটেটিভ ইন্টারপ্রিটেশন, সংবিধান ব্যাখ্যার যে দায়িত্ব এটা তার, এটা একটা রিফ্লেকশন আমরা আর্টিকেল এইট ক্লজ টু তে দেখবো, দেখতে পারবো যে আমাদের জুডিশিয়ারিকে একটা রোল দেওয়া হয়েছে সংবিধান কিংবা অন্যান্য আইন যেটা আছে সেটা ব্যাখ্যা করার ক্ষেত্রে। এছাড়া যে সুপ্রিম কোর্টের যে নজিরগুলো আছে, আমরা জানেন আর্টিকেল একশো এগারো অনুযায়ী কিন্তু এই জিনিসগুলো বাইন্ডিং, তো এটা একটা ইয়ে আছে। এছাড়া কিন্তু সংবিধান বিভিন্ন প্রিন্সিপাল আছে, কনস্টিটিউশনাল প্রিন্সিপাল আছে, এগুলা ল্যাটিন ম্যাক্সিমস, এগুলা কিন্তু সে হচ্ছে ধার করে বাংলাদেশের কনটেক্সটে এটা প্রয়োগ করে। তো আমরা আমেরিকা কিংবা বাংলাদেশ দুই দেশেই বলি, দুই দেশেই আসলে আমাদের যদিও লিখিত সংবিধান আছে, কিন্তু সংবিধান স্পষ্টভাবে লিখিত না থাকলেও সংবিধানের চেতনার সাথে যদি কোনো কিছু যায়, সংবিধানের প্রিন্সিপালের সাথে যদি এগ্রি করে, এরকম অনেক জিনিস কিন্তু আমরা দেখবো জুডিশিয়ারি অ্যাডপ্ট করে। এরপরে অন্যান্য ম্যাটেরিয়াল সোর্স, তিন নম্বর ম্যাটেরিয়াল সোর্সের কথা যদি আলোচনা করি, যে law and customs of parliament, এটা নিয়ে আমরা কিছুটা আলোচনা করেছি যে সংবিধানের ল লেজিসলেশন, কিন্তু লেজিসলেশনের বাইরেও সংবিধানে আসলে কিছু প্র্যাকটিস থাকে, যে সংবিধানের যে প্রসিডিংস যেগুলো আছে কিংবা কোন পদ্ধতিতে করা হয়, ওইখানে কি প্রিভিলেজেস গুলো আছে, ওই যে ওইখানে যে কমিটি গুলো থাকে তাদের কিছু রুলস পাওয়ার থাকে, তো এগুলাও কিন্তু হচ্ছে সংবিধানকে অনেকটাই প্রভাবিত করতে পারে। এগুলা কোডিফাইড থাকুক কিংবা না থাকুক, এগুলা অনেকটা ইনফর্মাল সোর্স। আবার আমরা দেখব যে অথরিটেটিভ ওয়ার্কস, যে আসলে কিছু বই আছে সংবিধানের উপর, কিছু বই আছে যেগুলো হচ্ছে কিংবা কাজ আছে কিংবা একটা বক্তৃতাও হতে পারে, যেগুলো কিন্তু সংবিধানের একটা সোর্স হিসেবে কাজ করে। যেমন বাংলাদেশের আসপেক্টে যদি আমরা আলোচনা করি, আহ অ্যাডভোকেট মাহমুদুল ইসলামের যে বইটা আছে কনস্টিটিউশন ল অফ বাংলাদেশ, কিংবা জাস্টিস লতিফুর রহমানের যে বইটা আছে, কিংবা জাস্টিস মুস্তফা কামালের যে বইটা আছে কনস্টিটিউশনাল ট্রেন্ডস অ্যান্ড ইস্যুস, তো এই যে এই বইগুলা, এগুলা কিন্তু একটা ভ্যালু আছে। এছাড়া হতে পারে বিভিন্ন আর্টিকেল, যেমন আমি এর আগের ক্লাসে প্রফেসর মোহাম্মদ একরামুল হক স্যারের কথা বলেছিলাম, তো স্যারের যে আর্টিকেলগুলো, এগুলো যদি ইন ফিউচার কোর্ট তার জাজমেন্টে ইউজ করে, তো এটাও কিন্তু একটা কনস্টিটিউশনাল সোর্স হিসেবে আলোচিত হবে। এছাড়া বিভিন্ন টক শো অন্যান্য সোর্সগুলো আছে, বাট ওগুলোর রেলেভেন্স কিছুটা কম। তো এইভাবে ইনফর্মাল ম্যাটেরিয়াল কিছু সোর্স থাকতে পারে। তো এরপরে আমরা আমাদের যে লেকচারের দ্বিতীয় পার্ট যাব, তো কনস্টিটিউশনাল কনভেনশন, এটাও কিন্তু একটা সোর্স ইয়ার কনস্টিটিউশনের ক্ষেত্রে, বাট এটার একটু ইমপ্লিকেশনটা কিংবা ইম্পর্টেন্সটা বেশি। যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য এই টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি আজকের লেকচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলি, সেটা হচ্ছে কনস্টিটিউশনাল কনভেনশন। তো কনস্টিটিউশনাল কনভেনশনের আমরা যদি সংজ্ঞা দিয়ে শুরু করি, তো ফিলিপস যিনি আছেন উনি বলছেন যে মানে এগুলো হচ্ছে একটা রাজনৈতিক অনুশীলনের নিয়ম, এগুলা যাদের উপর প্রযোজ্য এটা তারা বাধ্যতামূলকভাবে মনে করে, কিন্তু এগুলো আইন না, কারণ আদালত বা সংসদ দ্বারা এগুলো বলবৎ করা হয় না। তো এটা আসলে ট্রেডিশনাল ভিউ যে এগুলা অলিখিত কিন্তু নিয়মিতভাবে অনুসরণ করা হয়। তো উনি বলছেন যে the violation of which, এগুলাকে যদি ভঙ্গ করা হয় এগুলাকে রাজনৈতিকভাবে পাপ বলা যেতে পারে, কিন্তু আইনগতভাবে এগুলো অপরাধ না। আইনগত অপরাধের আপনারা একটা সংজ্ঞা জানেন, যেমন আমাদের পেনাল কোডের সেকশন চল্লিশে বলা আছে যে কি, যে পানিশেবল বাই ল, কোনো কিছু অপরাধ হতে গেলে আইন দ্বারা ওটা শাস্তিযোগ্য হতে হবে, তাছাড়া হবে না। তো এরকম ডাইরেক্ট কোনো কনসিকুয়েন্স বলা নাই। তো কনসিকুয়েন্সের ভিত্তিতে আমরা দুই ধরনের ডিফারেন্স করতে পারি। আমরা একটা প্রিলিমিনারি ভিউ আপনাদের সাথে শেয়ার করি। যেমন আপনি যদি ম্যান্ডেটরি আর ডিরেক্টরি প্রভিশনস জানেন আইনের, আসলে কোনটাকে আমরা বলবো ম্যান্ডেটরি, কোনটাকে বলবো ডিরেক্টরি। একটা গাইডলাইন এরকম থাকে জেনারেলি যে যদি শ্যাল ইউজ করা হয় ওটাকে আমরা বলি ম্যান্ডেটরি, আর যদি মানে মে ইউজ করা হয় ওটাকে আমরা বলতেছি ডিরেক্টরি। আরেকটা এখানে একটা গাইডলাইন আছে যে কি, যদি কোনো কিছু ভায়োলেট করলে কিংবা কোনো কিছু না করলে ওটার কনসিকুয়েন্স বলে দেওয়া থাকে, ওটাকে আমরা বলতে পারি ম্যান্ডেটরি। আর যদি ওটা ভঙ্গ করলে বা নিয়ম ফলো না করলে কি করা হবে, এটা যদি কনসিকুয়েন্স না বলা থাকে এটাকে বলা হয় ডিরেক্টরি। তো আসলে ট্রেডিশনাল ভিউটা ছিল এরকমই, যেহেতু কনস্টিটিউশনাল কনভেনশন ভায়োলেট করলে এটার কনসিকুয়েন্স কি হবে এটা ডাইরেক্ট বলা দেওয়া ছিল না, সংবিধানে ডাইরেক্ট লিখিত না, এই কারণে এটাকে অনেকে বলতে চাইতেন যে না আসলে এটা political crime but not legal. আচ্ছা, তো এইটার আরো আচ্ছা এখানে কনস্টিটিউশনাল কনভেনশন নিয়ে আইভার জেনিংস এর একটা প্রসেস আছে এখানে। তো আইভার জেনিংস কিন্তু একটা বলেছিলেন যে কনস্টিটিউশনাল কনভেনশন যেগুলো আছে, উনি ব্রিটিশ কনস্টিটিউশনের অ্যাসপেক্টে বলেছিলেন যেগুলো হচ্ছে driving force of the British constitution, যে মূল চালিকা শক্তি ব্রিটিশ যে সংবিধানটা আছে আমরা জানি আনকোডিফাইড সংবিধান আছে এখানে, এটার মূল চালিকা শক্তি হিসেবে উনি বলেছেন কনস্টিটিউশনাল যে কনভেনশন, কারণ এখানে লিখিত আইন নেই, এর জন্য কনভেনশনটা ইউকে অনেক বেশি রোল প্লে করে। এছাড়া আমরা জেএস মিলেরও আপনি একটা উক্তি আপনারা দেখবেন, তো জেএস মিল যিনি আছেন উনি বলেছিলেন যে unwritten maxims of the constitution constitution যেগুলা যদিও লিখিত না বাট এগুলা unwritten maxims of the constitution. তো আমরা আইভার জেনিংসের তিনটা স্টেপস আছে, যে তিনটা স্টেপ যদি ফলো করে আমরা বলতে পারি যে একটা ক্ষেত্রে আসলে কনভেনশন আছে নাকি নাই। তো ফার্স্ট উনি যে যেটা কথা বলেছেন সেটা হচ্ছে নজির বা প্রেসিডেন্ট, যে এই ক্ষেত্রে আসলে ঐতিহাসিক নজিরটা কি ছিল, অতীতে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কনস্টিটিউশনাল কনভেনশনের ক্ষেত্রে? First test. Second টেস্টে আমরা যদি যাই বাইন্ডিং নেচার, উনি বলেছিলেন যে আসলে এই যে ওনারা মেনে চলতেছে এটা কি আসলে ওনারা বিশ্বাস করেছিলেন যে ওনারা এই নিয়ম মানতে বাধ্য? তো এই যে ইন্টেনশনটা আপনারা কিন্তু জানেন যে লিগ্যাল ভার্সেস অন্যান্য যে নন বাইন্ডিং যে রুলস, এটার মধ্যে একটা খুব সুন্দর পার্থক্য আছে। যে আপনি একটা জিনিস প্রথা বলতেছেন, আপনি কি এটা আপনার মাইন্ডে কি ছিল, আপনার ইন্টেনশনটা ম্যাটার করবে। এটা কিন্তু আমরা কন্ট্রাক্ট অ্যাক্টেও দেখবো যে কন্ট্রাক্ট অ্যাক্টেও বলা আছে intention to create legal relation, যে intention to create legal relation মানে হচ্ছে আপনার মানে চুক্তিতে আসলে এন্টার করার কোনো একটা ক্ষমতা ই ছিল, চিন্তা ভাবনা ছিল, এটা হইতে পারে। সেকেন্ড থার্ড একটা হচ্ছে যে আসলে যৌক্তিকতাটা কি, যে এই যে নিয়মটা এক্সিস্ট করে এটার পিছনে কি আসলে কোনো যৌক্তিকতা আছে, এটা আসলে কোনো কি উদ্দেশ্য সার্ভ করে কিনা। যদি এই তিনটা প্রশ্নের উত্তর পজিটিভ হয় তাহলে আমরা ধরবো যে আসলে একটা কনস্টিটিউশনাল কনভেনশন এখানে এক্সিস্ট করে। এরপরে আমরা দেখব যে আসলে কনভেনশন গুলার মেইন পারপাস গুলা কি। একটা হচ্ছে যে বিভিন্ন শূন্যতা পূরণ করতে এটা অনেকটাই রোল প্লে করে, যে অনেক সময় দেখা গেছে যে আসলে বিদ্যমান কোনো আইন নাই কিংবা সংবিধানে আহ বলা নাই। যেমন আজকে হঠাৎ করে আমার পড়তে গিয়ে মনে হলো আচ্ছা বাংলাদেশের সংবিধান কি এক্সস্টিভ, পরে আমার আর্টিকেল একশো চার পড়তে যেয়ে মনে হলো যে আসলে সংবিধান এক্সস্টিভ না, দুনিয়াতে আসলে কোনো লই এক্সস্টিভ হতে পারে না। তার মেইন কারণ হচ্ছে আসলে আইনসভা কিংবা যারা ড্রাফটার আছেন তারা সব সিচুয়েশনের কথা কল্পনা করতে পারেন না। এর জন্য দেখবো আমরা কমপ্লিট জাস্টিস প্রিন্সিপাল কিংবা সিপিসি তে একশো একান্নতে দেখবো ইনহারেন্ট পাওয়ার দিচ্ছি, আবার সিআরপিসি তে হচ্ছে আমরা ফাইভ সিক্সটি ওয়ান এ তে দেখতেছি এই ধরনের পাওয়ার গুলা দিতেছি, যে ইমার্জেন্সি সিচুয়েশন হইলে কোর্টের একটা নিজস্ব পাওয়ার দিয়ে শূন্যতা পূরণ করতে হবে। তো কনস্টিটিউশনটা ওইভাবেই একটা ইনহারেন্ট পাওয়ারের মতো যে একটা শূন্যতা পূরণ করে। এছাড়া এটা কিন্তু অনেক সময় আছে যে ইনফরমালি অনেক সময় ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারে, যে সংবিধানে হয়তো একটা লিমিট দেওয়া নাই কিন্তু এই লিমিটটা আসলে ফলো হয়ে আসতেছে, এটা একটা রোল প্লে করবে। আবার এমন হতে পারে যে অ্যাডাপ্টেশনের একটা ক্ষমতা আছে, যে আসলে সংবিধান সবসময় ফর্মালি সংশোধন করাটা খুবই কঠিন, তো ইন the mean time আমরা একটা নতুন পরিস্থিতির সাথে কিভাবে খাপ খাওয়িয়ে নিব এটার জন্য কিন্তু ভালো রোল প্লে করে। তো কনস্টিটিউশনের ক্ষেত্রে বলা হয় যে it provide flesh to the dry bones of the constitutional law, যে কনস্টিটিউশন শুধুমাত্র স্কেলিটন, আমরা একটা কাঠামো দিয়ে দিছি, কিন্তু এটা রক্ত মাংস প্রোভাইড করে কনভেনশন কিংবা হচ্ছে জাজমেন্ট, এই জিনিসটা যেগুলো একটা smooth functioning of the government ইনস্টিটিউশনে ভালো একটা রোল প্লে করে। তো আপনারা এখানে দেখতেছেন যে কনভেনশনাল লিগ্যাল রুলের যে পার্থক্যটা, এটা কিন্তু ট্রেডিশনাল ভিউ, আমরা আলোচনা করতেছি অনেকটা ট্রেডিশনাল ভিউ, মডার্ন ভিউটা আসলে জাজমেন্টের থ্রুতে কিভাবে চেঞ্জ হয়ে আসছে এটা আমরা একটু পরে দেখবো। একটা হচ্ছে বলবৎকরণের ক্ষেত্রে আমরা যদি পার্থক্যটা দেখি, এই ক্ষেত্রে প্রথাটা বলবৎ হবে নাকি হবে না এটা অনেকটা পলিটিক্যাল স্যাংশন কিংবা একটা পাবলিক ওপিনিয়ন যেটা আছে সেটার উপর ডিপেন্ড করবে। আর অন্যদিকে লিগ্যাল রুলগুলো একদম কোর্ট এনফোর্স করে। আবার জুডিশিয়াল অ্যাপ্রোচটা যদি আমরা চিন্তা করি যে কনভেনশন গুলো হিস্টোরিক্যালি জুডিশিয়ারি রিফিউজ করেছে যারা আমরা বলবৎ করব না, আবার লিগ্যাল রুলগুলো অবভিয়াসলি সবসময় প্রয়োগ করা হয়েছে এবং এগুলাকে ব্যাখ্যা করা হয়েছে। আবার এই ক্ষেত্রে এটা যদি কনভেনশন যদি কেউ ভঙ্গ করে তার পরিণতি হচ্ছে এখানে রাজনৈতিক সমস্যা তৈরি হতে পারে। আর অন্যদিকে আপনি যদি একটা লিগ্যাল রুল ভঙ্গ করেন এটা আপনার একটা আইনি লিগ্যাল পেনাল্টিস যেটা এটা আপনার উপরে দিব। আর ফর্মালিটির কথা যদি চিন্তা করি যে কনভেনশন গুলো আনরিটেন থাকে আর এটা ইভলভিং নেচার হয়, যেটা বিকশিত হতেই থাকে। আর অন্যদিকে আইনি রুলস গুলো একদম সংবিধিবদ্ধ অবস্থায় থাকে, আর এগুলা যদি আমরা সংশোধন করতে চাই এগুলাকে হচ্ছে ফর্মালি অ্যামেন্ড করতে হবে। কনভেনশনের ফর্মাল কোনো অ্যামেন্ডমেন্টের দরকার নাই, কারণ ওটা প্র্যাকটিসে আস্তে আস্তে বিকশিত হয়ে যে ব্যাপারগুলো আছে এগুলোকে চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে জুডিশিয়াল রেকগনিশন, আমরা এখন যে জুডিশিয়ারি আসলে কনভেনশনকে কিভাবে দেখতে চেয়েছে এটা আমরা দেখব। প্রথমে আমরা গ্লোবাল ভিউটা দেখব, দেন আমরা বাংলাদেশের ভিউটাতে চলে আসব। তো যেমন আপনারা দেখতেছেন যে Attorney General versus Jonathan Cape যে কেসটা আছে, এইখানে ওরা বলতেছিলেন যে প্রথমে এটা স্বীকার করেছে যে কি convention of the cabinet secret secrecy, মন্ত্রী পরিষদের যেটা গোপনীয়তার প্রথাটা আছে, এই প্রথাটাকে ওরা হচ্ছে একটা কনভেনশন হিসেবে স্বীকৃতি দিয়েছে। আবার এরপরে আমরা দেখব যে C C S U versus Minister of Civil Service যে কেসটা আছে, যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে কেসগুলো আছে, এই এই ক্ষেত্রেও দেখলাম অনেকটাই ওনারা হচ্ছে যে লেজিটিমেট এক্সপেকটেশন যে ডক্ট্রিনটা আছে, এই ধরনের যে একটা ইয়ে আছে ডক্ট্রিন কিংবা আমরা বলি যে কনভেনশন, লেজিটিমেট এক্সপেকটেশন যে ডক্ট্রিনটা, এটা কিন্তু কনভেনশনের সাথে অনেকটাই রিলেটেড, কারণ একটা কনভেনশন আছে দেখেই কিন্তু আমার লেজিটিমেট এক্সপেকটেশন গ্রো করে। অ্যাডমিনিস্ট্রেটিভ ল যে সময় আমরা পড়বো আর্টিকেল জুডিশিয়াল রিভিউর দিকে, তখন আমরা লেজিটিমেট এক্সপেকটেশন নিয়ে একটা ডিটেল ক্লাস দিব যে এই ডক্ট্রিনটা আসলে কি কথা বলে। আর এরপর আমরা দেখবো যে যে কনস্টিটিউশন অফ কানাডা নিয়ে একটা কেস আছে, তো এখানেও কিন্তু বলা আছে যে কি মানে প্রথাগুলো যদিও আইন না, but these are integral to the constitutional system, যে সাংবিধানিক যে ব্যবস্থা আছে এটার একটা অবিচ্ছেদ্য অংশ, এগুলো ভঙ্গ করার যদিও আইনি পরিণত সরাসরি উল্লেখ করা নেই, তবুও এগুলাকে অসাংবিধানিক ঘোষণা করা হবে যদি এগুলাকে কেউ ভায়োলেট করে। এরপরে আমরা যদি সাউথ এশিয়ান কনটেক্সটে যাই, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো আছে ইন্ডিয়া এবং পাকিস্তান। ইন্ডিয়াতে আমরা দেখবো যে Advocates on Record Association versus India যে কেসটা আছে, এখানে জাস্টিস কুলদীপ সিং যিনি আছেন উনি বলছেন once a convention in convention is established and operating, it becomes part of the constitutional law of the land and can be enforced. যে কি একবার যদি সাংবিধানিক সাংবিধানিক যে প্রথাগুলো আছে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারি যে আসলে এটা এক্সিস্ট করে, তাহলে এটা সংবিধানের অংশ হয়ে যাবে এবং আদালতের মাধ্যমে বলবৎ করা যাবে। আবার পাকিস্তানে যদি আমরা আল জিহাদ ট্রাস্ট বনাম ফেডারেশন অফ পাকিস্তানের কেসের কথা বলি, ওই ক্ষেত্রে বলছে যে ডাইসি যুগ যেটা ছিল, ডাইসি যুগ মানে ট্রেডিশনাল ভিউটা, যে ডাইসি যুগের যে এই যে আইন এবং প্রথার মধ্যে যে ডিফারেন্সটা করছে, এটা আসলে বর্তমান যুগে এটা আর কার্যকর নয়। Court can use established constitutional conventions to interpret constitutional provisions. যে যদি এমন হয় যে কার্যকর কোনো প্রথা এক্সিস্ট করে, তাহলে আদালত ওইটা সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে ব্যবহার করবে। আবার ট্রেডিশনাল ভিউর একটা আসপেক্ট আমরা দেখতে পারবো বাংলাদেশেও, S N Goswami versus Government of Bangladesh যে কেসটা আছে, এখানে আমরা দেখবো যে এখানে আদালত প্রথমে মানে আলটিমেটলি যে বলে যে the court accepted that constitutional consultation with the Chief Justice regarding judicial appointment did not have binding effect, unlike constitutional consultation under Article one one six. যে আলটিমেটলি ওই ক্ষেত্রে কেসে কিন্তু আমরা তাহলে দেখব যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে চিফ জাস্টিসের যে কনসালটেশন পাওয়ার, এটাকে ওনারা বলতেছেন যে না, এটার কোনো বাইন্ডিং এফেক্ট নাই, এটা বাধ্যতামূলক না কোর্টের জন্য। তো কোর্ট বলল যে যদিও কনভেনশনগুলো important, lacked binding force of constitutional provisions, যে সংবিধানের যে প্রভিশনস গুলো আছে এগুলোর মধ্যে এটার এনফোর্সমেন্ট মেকানিজম যেহেতু নাই, তো এটার বাইন্ডিং ফোর্সটা নাই। তো এই যে পজিশনটা, এটা কিন্তু এখন বর্তমানে ইভলভ হয়েছে, যে বর্তমানে এটা বিকশিত হয়েছে, এই যে স্ট্যান্ডিংটা চেঞ্জ হয়েছে। তো স্ট্যান্ডিংটা চেঞ্জ হয়েছে, আমরা দেখবো ইদ্রিস রহমান ভার্সেস বাংলাদেশ, যে Secretary of Minister of Law যে কেসটা আছে এখানে দেখবো। তো আপিলেট ডিভিশন কিন্তু এখানে unanimously affirm that there is no distinction between constitutional law and established constitutional convention. তাহলে ওনারা বললেন যে সাংবিধানিক আইন এবং একটি প্রতিষ্ঠিত সাংবিধানিক প্রথার মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। তো যদি আমরা সাংবিধানিক আইন এস্টাবলিশ করতে পারি, এটা these are binding on relevant authorities, আর এগুলাকে ধরতে হবে যে এই যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আর্টিকেল নাইনটি ফাইভ এবং নাইনটি এইট এর আন্ডারে চিফ জাস্টিসের সাথে যে কনসালটেশনের যে প্রসিডিওরটা আছে, এই ক্ষেত্রে এটাকে ওনারা বলছেন কনস্টিটিউশনাল ইম্পারেটিভ, যে সাংবিধানিকভাবে এগুলা কিন্তু বাধ্যতামূলক। এরপরে ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসেও আমরা দেখব। তো ফিফথ আচ্ছা আচ্ছা শুরুতে আমরা যদি বলি যে after the fourth amendment, fourth amendment যখন হলো তখন কিন্তু ওই যে সাংবিধানিক যে পরামর্শটা করতে হবে এটাকে বাদ দেওয়া হয়েছিল, কারণ এটার সাংবিধানিক কোনো বিধান ছিল না। তারপরেও আপিল মানে আপিল বিভাগ এই কেসেও বলেছিল যে না, আসলে এগুলা কনস্টিটিউশনাল ইম্পারেটিভ। তো এটার একটা রিফ্লেকশন, যেমন ইদ্রিস রহমান কেসটা কিন্তু দুই হাজার নয় সালে কিংবা নয় সালের দিকে রিপোর্টেড হয়েছে, দশ সালের দিকে। তো তখন আমরা দেখবো ওই কেসের পরে কিন্তু হচ্ছে ফিফটিন অ্যামেন্ডমেন্টের থ্রুতে আমরা আর্টিকেল নাইনটি ফাইভ ওয়ানে একটা স্পেসিফিক ভাবে চেঞ্জ এনে বলেছি যে এই যে জাস্টিস অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে তখন রাষ্ট্রপতি কিন্তু প্রধান বিচারপতি যিনি আছেন ওনার সাথে কিন্তু যে ওনার পরামর্শ এটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। আচ্ছা, তো আলটিমেটলি আপনারা দেখতেছেন যে কিভাবে একটা সাংবিধানিক convention sometimes over the time একদম সংবিধানে ইনক্লুড হয়ে যেতে পারে। তো এই যে কেস লর কথা যখন বলতেছিলাম তখন সংবিধানে ওই ধরনের স্পেসিফিক আর্টিকেলে কিছু বলা ছিল না, বাট সাবসিকুয়েন্টলি এটা কিন্তু সংবিধানের পার্ট হয়ে এসেছে। আচ্ছা, আমরা যদি আমাদের কি টেকওয়েজ গুলো নিয়ে আলোচনা করি, আমরা সোর্সেস এর লাস্ট পার্টে আছি যে বিয়ন্ড টেক্সট কনস্টিটিউশনাল ল শুধুমাত্র যে কনস্টিটিউশনের যে টেক্সট আছে ওটাকেই ফলো করে না, এর বাইরে আরো অনেক বিস্তৃত ব্যাপার নিয়ে আলোচনা করে। এখানে জুডিশিয়াল ডিসিশনস আছে কিংবা প্রথা আছে এগুলা। আর এক্ষেত্রে জুডিশিয়ারি রোলটা হয় অনেক ক্রুশাল, কারণ জুডিশিয়ারি অনেক দেখা গেছে আইদার পার্লামেন্ট একটা কনভেনশনকে ল বানাতে পারে পনেরোতম সংশোধনীর মতো, অথবা জুডিশিয়ারি ওইটাকে একটা রেকগনিশন দিতে পারে, কারণ জুডিশিয়াল ল মেকিং এর একটা স্কোপ কিন্তু আর্টিকেল একশো এগারো অনুযায়ী আছে। এরপরে আমরা দেখব যে লিভিং কনস্টিটিউশন, যে আসলে কনভেনশন কিংবা অন্যান্য যে কনসেপ্ট গুলো আছে কিংবা কনস্টিটিউশনাল অন্যান্য সোর্স, এগুলা কিন্তু যুগের সাথে চাল তাল মিলিয়ে মানে সংবিধানকে জীবিত রাখতে কিন্তু এই সোর্সগুলো ইম্পর্টেন্ট। কারণ শুধুমাত্র বেয়ার অ্যাক্ট যেটা আছে, কনস্টিটিউশনাল টেক্সট যেটা আছে, ওটা ফলো করলে আসলে হয়তো বা প্রপার রেমেডি দেওয়া সম্ভব হবে না, এটার ব্যাখ্যা দরকার হবেই। আর এটা আমরা যদি আলোচনা করি যে এটার প্র্যাকটিক্যাল ইম্প্যাক্টটা আসলে কি, যে এটা আমরা প্র্যাকটিক্যালি করলে হয় কি যে আমাদের অ্যাডাপ্টেশন করতে কিংবা স্থিতিশীলতা মেনটেন করতে এটা অনেকটা হেল্প হয়। একটা ল্যাকুনা এটা বাদ দিতে আমাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ক্রুশাল একটা রোল প্লে করে। তো আজকে আমরা আমাদের যে বক্তব্য আছে এখানে শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।